আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? বাহিরে অঝোর ধারায় বৃষ্টি ঝরছে, আর এদিকে আমরা ঘরে বারবিকিউ মানে তান্দুরি চিকেন করা হবে সেই প্রস্তুতি নিচ্ছি। তো কেমন হবে বলুন তো? আসলে একদম পারফেক্ট সময়ে পারফেক্ট রেসিপি। আসুন মজা করে কিভাবে তৈরি করলাম সেটাই আজকে শেয়ার করব। এটা কি গরম মশলা বাটা?
সরিষার ইয়ে আছে, গোলাপ জল, কেরাও জল এটি আছে, সয়া সস
হ্যাঁ, দাও দাও দাও।
আপু, এটা কি গরম মশলা বাটা?
আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ও যদি এটা করবো জানতাম আগে, আমি তাহলে বাইরটা একটু বেশি রাখতাম।
না, অত বেশি লাগে না।
এটাই চলবো, এত বেশি লাগে না। এখানে কি কি গুঁড়া দিছে? হলুদ গুঁড়া, হলুদের গুঁড়া,
হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ।
লবণ। এখানে ও লেবু কাটছে।
এই যে কেওড়া জল, গোলাপ জল দিমো, তাইলে কি কয়
হ্যাঁ, কেচি দাও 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 দাও।
দাও দাও।
কতটুকু দিমো দেখো।
হয়েছে।
খাঁটি সরিষার তেল।
এটা হচ্ছে রাঁধুনির চিকেন তান্দুরি মশলা, পুরোটা দিয়ে দেবো।
মান জিনিস বেশি তো, ময় মশলা বেশি।
হ্যাঁ লাগবে পুরোটা।
যদিও এটার সাথে এটা দিলে নাকি সব আর কিছু দেওয়া লাগে না, কিন্তু তারপরেও আদা রসুন বাটা এগুলো আমরা সব দেবো।
আদা রসুন বাটাটা তো বাইর করি নাই সেলফে, আমি একটু দেখে সাইড কথা রসুন।
ম্যারিনেটটা সুন্দর করে হইলে কিন্তু খাইতেও ভাল লাগে।
একটু ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া
এটা কি গুঁড়া? ধনিয়া গুঁড়া।
এই যে আজকে সকালে নাস্তার বাজি হয়ে গেছে।
ইনশাআল্লাহ কালকে খাবো।
এটা কি কাসন্দ?
কালকে একটা জিনিস একটা ঘরে খাইছে, আমার আয়োজন দিতে পারি দেখে মনে কষ্ট পাইছি।
কি?
দই রনিয়া খাইয়া গেছে কুদ্দুরা।
না না, তুমি বললে হবে না, আমরা অনেক কষ্ট পেয়ে গেছি।
কারণ কি লেগে জানো, আলিফে
অলরেডি কষ্ট কষ্ট পাইতেছি।
হ্যাঁ,
এই যে আদা রসুন আলিফে তার বাবা খাইতেই পারেনি, বলছে আমার কাছে ভালো লাগে না দই ঠান্ডার মধ্যে।
এটা হচ্ছে কাসুন্দি,
আবার
সয়া সস দিয়ে দেওয়া হবে।
সরিষাটা একটু ভালো না একটু না ফুটলে।
হ্যাঁ ভালো ঝাঁকাইয়া দিচ্ছে।
হ্যাঁ,
বন্ধ করো এখন।
সয়া সস
সস কি দিয়ে দেবো পুরোটা?
দিয়া দাও, পুরোটা লাগবে।
একটু থাকে, লবণটা একটু কম করে দিও। ও নিচে হুইলের গুঁড়ো আছে, হুইলের গুঁড়ো।
লেবু, লেবুর রস।
ওদিক থেকে রস নিতে
এখন শীতকাল না, লেবুর রস খুব কম।
হয়েছে আপু, এটা বন্ধ করো। এটা একটু চিকন চিকন।
লেবুর রস, টমেটো সস,
টমেটো সস, আদা বাটা,
আদা বাটা, রসুন বাটা সব একসাথে ম্যারিনেট করে রাখা হবে। এখন বাজে কয়টা? 3টা। 3টা থেকে ম্যারিনেট করা শুরু হয়েছে। রাতে এটা করা হবে, তার মানে বুঝতেই পারছেন কতক্ষণ এটা ম্যারিনেট থাকবে।
একটু পাউডার দুধ, যেহেতু আমরা টক দই দিচ্ছি না, এখানে পাউডার দুধ একটু দেবো।
পাউডার দুধ, যত ম্যারিনেট করানো হবে বারবিকিউর মাংস ততই মজা।
এটা তো কাচতে হতো।
আঙ্কেল এসে পড়েছে। আঙ্কেলের গলার আওয়াজ শুনতেছি।
এই মশলাটা দিবা না?
না।
পাস করিয়েছে তার।
পাশ কি পাশের বড় নাম্বার আছে।
হুম।
পাতালে না লম্বা লম্বি
এই ফ্ল্যাশ লাইটটা একটু টিপ দাও দাও। হ্যাঁ, এই ফিল লাইটটা টিপ দাও। হ্যাঁ, লাইট জ্বলছে, অন করো।
পাতালে
হ্যাঁ, একটু কেচে নিলে গাইস মশলাটা ভালোভাবে ঢুকবে। এই যে এরকম একটা কাঁটা চামচ দিয়ে।
হয়েছে।
ভাই আইছে?
আমার লাগে তো, আমার লাগে আছে বলা যায়।
দেখলাম বেশি সিদ্ধ হয়ে যেতেছে, উঠে এখনই ভাজা দেওয়া শুরু করতে হবে। এই যে দেখছো, সেটা পিস হচ্ছে, সিদ্ধ।
স্মোকি স্মোকি ফ্লেভার আসছে।
কয়লা আছে আপুর বাসায় জিজ্ঞেস করো তো।
আচ্ছা, জিজ্ঞেস করতেছে। স্মোকি স্মোকি ফ্লেভার আসছে।
গ্রেভিটার মধ্যে এখন কি করছি দেখ,
ও, টমেটো আর পেঁয়াজ
এখন আস্তে আস্তে টমেটো আর পেঁয়াজটা সিদ্ধ হয়ে এটা, হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে লাগাই রাখবো।
একদম ঘন হবে।
আর এখানে রাখা হচ্ছে। গ্রেভিটা একদম পারফেক্ট হয়েছে।
উপরে কিন্তু তেল ভাসছিল।
আর কি যে কি সুন্দর একটা গ্রান আসতেছে।
হ্যাঁ,
এটার ভিতরে মুরগি দিয়ে দাও।
তাহলে তো এটা
চেয়ারম্যান সাহেবের গলা না? পিছনে পিছনে নৌকায় নৌকায় চেয়ারম্যান সাহেব,
আজকে চকলেট হান্টারের 15,000 টাকা সেল হয়েছে।
কিসে?
রাফি নাও।
চকলেট বেচছি আমি বড় ভাই।
চেয়ারম্যান সাহেব, আপনার এই অবস্থা কেন?
কাজে লাগছো?
আপনি এই ঘুমটা দিয়ে নৌকার ঘরে বসেছেন কেন?
না লাগুন
আল্লাহ আল্লাহ
ইনশাল্লাহ।
সন্ধ্যাকালে নদী গিয়া দেবো লাইন কি করবো?
বিদেশ না গিয়ে দেশে একটা কিছু করো,
না মা, এদেশে দেখি যে মা এদেশে রেট কম, বাজার ভালো না মা।
সন্ধ্যাকালে আমি এই ঘন্টা দিয়ে বসে রয়েছে, এগুলো তো আমার ভাইকে কোয়া লাগবে।
যেরম হোক হাজার মানুষ চলতেছে।
তাছাড়া আমি ঘন্টা দিয়ে খুবই খুশি হচ্ছে তাতে সবাই কিন্তু ওই দিক ঝুঁকে যাচ্ছে আপনার
আজকে
খাওয়াইছে ভাই।
কাছে
বানাইছে কে কে?
তোরা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধাই, হিন্দুর
সবাই বানাইছে।
সবাই মিলে দিলা
কথা লইয়া মুসলমানের
এটা কি এটা ওভেন নাকি কি?
মেন ইয়া তিথি। হ্যাঁ,
মাতারি ডাকে খালি একজনের কথা আর একজনের কইয়া কিলিক বাজায়, কিলিক বাজাই ধর্মে ধর্মে দাঙ্গা বাজাইছে ধর্মে ধর্মে।
হ্যাঁ ভাইয়া নাও।
যেকালে মুসলমানেরা ওয়াজ মাহফিল করে,
এখন তো আমার বউ আর আমার মা তো ভালো
রাঁধুনি
তোমরা কেন ওয়াজ মাহফিল করবে না?
ই হয়ে যায় আর যে চাটনি চুটনি ভালো বানায় লাই, মাইনাস টাইনাস।
তোমরা ওয়াজ মাহফিল করো। ও কীর্তন ভালো হয়
গ্রিল দাও।
ও আসল জিনিসই দিছি না তোমার এটা।
না, তোমরাও কীর্তন ভালো করো।
আমার এতটি দিও না, আমার এখান থেকে রুটি কমায় দাও,
সেই মুসলমান আছে না কিছু যারা বাইরে লইছে, এগো কি হিন্দুকে যখন
হ্যাঁ
নষ্ট হয়ে পারে
পূজা হয় পুজোর সময় যাইয়া হেগো সবার মধ্যে যাইয়া একটা গজল গাও, কিন্তু ওরা না
পোড়াটি দাও, যেটা ভাল লাগে।
তোমরা তোমাদের আম্মারে দিই।
না না, আমার এমনি এমনি দিও না মা।
আম্মুরে দিয়ে দে।
আমাদের কি আর নাই। তাই তাই আমার সাথে
শুরু করো। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তোমরা খাইছো?
হুম।
রুটি
আমরা খাবো।
যদি আমি কিছু মনে করি নাই যাই।
উদাম করে রাখছো কে রে? এটা কেডা হয়?
তাহলে কি আমার টাইমিং মিলে গেছে?
হ্যাঁ আমরা।